ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদের শাওয়াল মাসের চতুর্থ জুমা শরীক হওয়ার তৌফিক দান করলেন। সেই মহান দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কালামের ভিতর বলেন, লাইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে বান্দা আমার নিয়ামত পায়, নিয়ামতের শুকরিয়া আদায় করে, তার নিয়ামতকে আমি আল্লাহ পাক বাড়ায় দিই, বলি সুবহানাল্লাহ। আর যে বান্দা আমার নিয়ামত পাইলো, নিয়ামতের না শুকরিয়া আদায় করে, তার নিয়ামতকে আমি আল্লাহ পাক ছিনাই নিয়া ইন্না আযাবি লাশাদীদ, শক্ত আযাব দ্বারা গ্রেফতার করি, বলি নাউজুবিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলান ওয়া সাল্লি সালামান আলা মুহাম্মদ। একটু সকলে আওয়াজ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শাওয়াল মাস শেষের দিক, আজকে মনে করেন যে আর কয়েকটা দিন আছে, তাহলে শাওয়াল মাস শেষ। সামনে জুমা মনে করেন শাওয়াল পাবে না, এই জুমাই শাওয়াল মাসের শেষ জুমা। শাওয়াল মাসে যে ছয়টা রোজা যে বৈশিষ্ট্য ছিল, যে ছয়টা রোজা যদি কেউ রাখে তাহলে সারা বছর রোজা রাখলে যে সওয়াব হবে, সেই সওয়াব তার আমলনামায় হবে। যে রাখতে পারছেন সে ভাই ভাগ্যটা কামাই করছে, আর যে রাখতে পারেন নাই সে কামাই করতে পারেন না। যেমন শুরুতে বলা হয় আপনাদেরকে, যখন আমি বলি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কোরআন শরীফ তেলাওয়াত করার আগে বলা হয়েছে যে এটা পাঠ করতে হবে। কেন? যে বান্দা এটা পাঠ করে এর অর্থ কি? আউযু বিল্লাহ মানে কি? আমি আশ্রয় চাচ্ছি, বিল্লাহ মানে আল্লাহর কাছে, মিনাশ শাইতানির রাজিম বিতাড়িত শয়তান থেকে। যারা যারা পাঠ করছেন তারা তারা তো শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইলেন, তার কাছে শয়তান দুর্বৃত্ত হয়ে গেছে। আর যারা যারা পড়েন নাই, চুপ করেছিলেন, আমার মনে হয় তার কাছে শয়তান এখনো গুতা দিচ্ছে। কারণ মসজিদে যখন কোনো লোক নামাজ পড়তে আসে, ওই জায়গায় আর বেশি গুতাগুতি করে। খারাপ মানুষের কাছে কিন্তু শয়তান যায় না, শয়তান যায় ভালো মানুষের কাছে। ওদেরকে গুতায় লাভ কি? ওরা তো নিজেই শয়তান, ঠিক কিনা বলেন? শয়তান দুই প্রকার না? শয়তান কয় প্রকার বলেন দেখি? দুই প্রকার। মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ বর্ণনা দিচ্ছেন যে জিন শয়তান এবং মানুষ শয়তান। জিন শয়তান লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন চলে যাবে, কিন্তু মানুষ শয়তান বসেই থাকবে, ওইখানে লাগাই দিবে। আবার ওই মানুষ শয়তান আবার জিন শয়তান দিয়ে মানুষ তাবিজ কাবিজ করে, করে মানুষ মনে করেন যে মানে এমন মানে পর্যায়ে পুরা করে যে ওর কাণ্ড কীর্তি দেখলে মানুষ হাসিবে। হ্যাঁ, এটা হলো মানুষ শয়তান। জিন শয়তান এত বেশি ক্ষতি করতে পারে না, মানুষ শয়তান যত পরিমাণে বেশি ক্ষতি করে। জিন শয়তান এরা আল্লাহর কাছে বলবে যে আল্লাহ, আপনি তো আমাকে দুনিয়া পাঠাইছেন আগুনে তৈরি করে, আমি তো শয়তান ঠিক আছে, তো আমার চাইতে বড় প্রেসিডেন্ট আছে, কয়ে কেমন? কয়ে মানুষ শয়তান, কয়ে এমন কিছু কার্যকলাপ ওদের দেখা যায়, সে কার্যকলাপ আমার চাইতেও ভয়ানক। বলেন না নাউজুবিল্লাহ মিন যালিক।
এই মানুষ শয়তানটা কোরআনের মাহফিলে বাধা দেয়, আলেম ওলামার দোষ ধরে, ভুল ধরে। এই মানুষ শয়তান। এক হুজুর কি বললো, আরেক লোক বসে থাকে, "এই, এটা কোন কথা বললা?" 1-1.5 ঘন্টা মাওলানা তাফসীর করে, বয়ান করে, একটা যদি খালি দোষ পাইছে, যে, "হুজুর, এটা কি করলেন, ওটা কি করলেন, এটা রং, এটা রং।" আর ওনারা যখন কথা বলে, কথা বলতে বলতে কতগুলা যে ভুল করে হিসাব ছাড়া, মানে বিগরে হিসাব। ওদের হিসাব হলো কি? বিগরে হিসাব। বলে, আপনারা আলেম ওলামারা কেন ভুল করবেন? ভুল করলে আমরাই করতে পারি, মানে আলেম ওলামারা মানুষ না, ওরাই খালি মানুষ। আলেম ওলামা ভুল করলে ওটা ভুল, আর ওরা ভুল করলে ওটা ভুল না। তা আল্লাহ পাক আমাদেরকে যে অশেষ নিয়ামত, এটা কোরআন নামের একটা নিয়ামত, এই নিয়ামত আল্লাহ যাকে তাকে দান করেন না। টাকার বিনিময়ে যদি দান করতেন, অর্থ লোভ, ধন দৌলতের লোভে যদি কোরআন দান করতেন, তাহলে তো শেখ হাসিনাও পাওয়া যাইতো। একজন বসে বড় বড় মুফতি সাহেব ফতুয়া দেয়, সিয়াসিত্তা হাদিস সবগুলা বলে ওর মুখস্থ, অথচ মাদ্রাসার বারান্দায় কোনোদিন দেখে নাই। এই যে মমতাজ পাগলি, উনি বলে আলেমের চাইতেও বলে বেশি জানে, বলেন না নাউজুবিল্লাহ। মাদ্রাসায় লেখাপড়া করা, 12টা বছর যে একটা ছাত্র লেখাপড়া করে, এমনি এমনি লেখাপড়া করে, কত কষ্ট করে মাদ্রাসায় যাদের বাচ্চা পড়ে তারা জানে যে কি ভয়াবহ মাদ্রাসা। একটা শব্দ উচ্চারণ করা এমনি এমনি কোরআন বোঝা চারটিখানি বিষয় না। আর এই আলেমদের বিরুদ্ধে পিছনে যারা লাগে তাদের ধ্বংস অনিবার্য। কারণ আগে আল্লাহ তাকে যাকে তাকে এলেম দান করেন না, যাকে পছন্দ করেন তাকে কেবলমাত্র কোরআনের জ্ঞান দান করেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বিশ্ব নবীজিকে বলতেছেন সূরা আরাফের 96 নম্বর আয়াতে আল্লাহ পাক তাফসীর করে মুফাসসির করে বলতেছেন যে রাসূল, দুইটা কাজ যদি কোনো জাতি করে, দুইটা কাজ কোনো জাতি, কোনো এলাকার, কোনো গোত্রের লোক যদি করে, তাহলে কি হবে? ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। ফাতাহনা, আল্লাহ পাক লামে তাকিদ দিয়া বলতেছেন, মানে অবশ্যই আমি খুলে দিব। বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আকাশ এবং জমিনের মধ্যে যত বরকত আছে, বলি সুবহানাল্লাহ। সূরা আরাফের 96 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলতেছেন, কোন গোত্র, কোন জাতির লোক যদি দুইটা কাজ করে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, কোন জাতি, কোন গোত্র দুইটা কাজ যদি করে, তাহলে লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আকাশ এবং জমিনে যত বরকত আছে তার জন্য খুলে দেব, বলে সুবহানাল্লাহ। এমন সময় আসে প্রচন্ড গরম, পানির সময় অথচ পানি না দেয় কেন, প্রচন্ড গরম দেয়, তার মানে গজব দেয় আল্লাহ পাক, বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ পাক যখন কোন এলাকার মধ্যে পাপাচারী দেখেন তখন সেই এলাকায় গজব দান করেন, বলেন না নাউজুবিল্লাহ। এমনি এমনি গজব দেয় আল্লাহ পাক। যখনই গজব দেয়, যখন প্রচন্ড গরম দেয়, খালে আল্লাহ দুষে, আল্লাহ কেন এরকম গজব দিল, গজবের গুনার কাম করছে, হ্যাঁ, তখন এই জন্য গজব দিছে, ওইটা আর ভ্রুক্ষেপ করে না। মানে গজবের কাম করে ওরা, ওটা ভ্রুক্ষেপ করে না, আর আল্লাহ দুষে খালি খামাখা, আল্লাহ এত পরিমাণে গজব দিল কেন, এত পরিমাণে রোদ দিল কেন, আল্লাহ তো ইচ্ছা করলে ঠান্ডা আবহাওয়া দিতে পারতো, হ্যাঁ পারতো, আল্লাহ দেয় না। কেন দেয় না? তুমি গজবের কাম করছো, আমি তো এখন বলতে পারেন যে হ্যাঁ হুজুর আপনি তো ভালো লোক, আপনি তো কোনো গজবের কাম করেন নাই, গজবের কাম করলে আমরা করছি, আমাদের উপর গজব দেওয়া দরকার, আপনার উপর কেন দিচ্ছে? ওই কথা আল্লাহ কোরআনে নোট করেছে। আল্লাহ পাক বলতেছেন কোন এলাকার কোন গোত্রের লোক যদি যখন পাপাচারী করবে, ওখানে যদি ভালো লোকও যদি থাকে, যদি বাধা না দেয়, তাদের সহকারও গজব দিবেন, বলেন না নাউজুবিল্লাহ। যখন আল্লাহ তাআলা মেঘ পরিচালনা করেন, ফানজালা মিনাস সামাই মাআন ফাখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ পাক বলতেছেন যখন আমি মেঘ পরিচালনা করি, যখন রিজিক দান করি, সেই রিজিক আমি যারা পাপাচারী কাজ করে তাদের জমিনও দেই, আর যারা পাপাচারী করে না তাদের জমিনও। যখন ইসলাম কায়েম হয়ে যাবে, যখন শান্তি কায়েম হয়ে যাবে, একটা দুইটা যখন থাকবে পাতান, তাদের জন্য আল্লাহ গজব দিবেন না, বলা হয়েছে রহমত দিবেন, বলেন না সুবহানাল্লাহ। ধানের মধ্যে কিছু পাতানো যায়, তাই বলে কি পাতানগুলা ফালাই দেয়? ফালাই দেয় না, ওটাও সহকারে ওজন দেয়। আল্লাহ পাক বললেন যে দুই চারটা পাতান থাক, মানে পাপাচারী থাক, তাদের সহকারেও আমি আল্লাহ বরকত দান করবো, বলি সুবহানাল্লাহ। এই যে এখানে আপনারা যে বসেন, কোরআন হাদিসের কথা শুনেন, এই বসার কারণে, কোরআন হাদিস শোনার কারণে আল্লাহ পাক ওদিন কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে যে তুমি কতটুকু ফায়দা অর্জন করেছো, কতটুকু মেনেছো। তোমার সামনে যখন আলেম ওলামারা তাফসীর করতো, ব্যাখ্যা করতো, তুমি কতটুকু পরিমাণে আমল করেছো। যদি আমল করেন তাহলে ফায়দা আছে, আর যদি আমল না করেন তাহলে ফায়দা নেই। আল্লাহ পাক বললেন যে দুইটা গোত্রের লোক যদি কি করে, দুইটা কাজ যদি করে, সমাজের মধ্যে লোক যদি দুইটা কাজ করে, ওই সমাজের মধ্যে আল্লাহ পাক বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আকাশ এবং জমিনের মধ্যে যত বরকত আছে সমস্ত লাফাতাহনা খুলাই দিবেন, বলি সুবহানাল্লাহ। এক নাম্বার কাজ হলো আমানু ওয়াত্তাকাউ, ঈমান আনতে হবে আল্লাহর প্রতি, বলেন না সুবহানাল্লাহ। কেমন ঈমান আনতে হবে? সাহাবীরা যেভাবে ঈমান এনেছিলেন, খেজুর মধ্যে অসংখ্য খেজুর আল্লাহ দান করেছেন, বিশ্বাস ছিল আল্লাহর প্রতি ঈমান।
শুকনা খেজুর এক জায়গায় পুঁতে রাখছে, সপ্তাহখানেক যাইতে না যাইতে সেখানে আল্লাহ গাছ বপন করে দিয়েছেন, বলেন না সুবহানাল্লাহ। আর আমাদের যা মেডিসিন মারা লাগে, কত ফরমালিন মারা লাগে, আর ওদের ফরমালিন মারা লাগে না, মেডিসিন মারা লাগে না, এমনি এমনি আল্লাহ দান করেছে। আল্লাহ পাক ওই কথা বলতেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। ওয়ালাউ আন্না আহলাল কুরা, কোন জাতি, কোন গোত্রে, কোন সমাজের লোক যদি আমানু, আল্লাহর প্রতি ঈমান আনে, ওয়াত্তাকাউ, এবং পরহেজগারিতা অবলম্বন করে, লাফাতাহনা আলাইহিম, লাফাতাহনা এখানে লামে তাকিদ দিলেন আল্লাহ পাক। আল্লাহ বলেন যে অবশ্যই আমি খুলে দিব, বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আকাশ এবং জমিনের যত বরকত আছে তাদের জন্য। বলেন না সুবহানাল্লাহ। জমিনের মধ্যে কেমন বরকত আছে? জমিনের মধ্যে এমন পরিমাণের বরকত আছে, আপনি সাধারণ একটা আলু ফেলে রাখেন, সে আলু থেকে আল্লাহ গাছ বপন করে, সে আলুর মধ্যে কতগুলা আলু দান করে, ঠিক কিনা বলেন? একটা ধান আপনি বপন করেন, সেখানের মধ্যে বলা হয় যে একটা শীষের মধ্যে 1 থেকে 700 পর্যন্ত, 70 পর্যন্ত আল্লাহ দান করেন, বলেন না সুবহানাল্লাহ। যখন কোনো গম ফুটে উঠে, ওই গমটা কালেমা শাহাদাত পড়ে, বলেন না সুবহানাল্লাহ। আপনি মুসলমানরা বেঈমানি করতে পারেন আল্লাহর সাথে, কিন্তু ওরা বেঈমানি করে না। পশু পাখিও আল্লাহর কোনো বেঈমানি করে না, তারাও আল্লাহর শুকরিয়া যাপন করে। সেই পশু পাখি আপনি খান, গরুর দুধ খান, আল্লাহ শুকরিয়া আদায় করেন আর না করেন, তারপরও দেয় আল্লাহ পাক। কেন দেয়? আল্লাহ পাক বলেন যে পশু পাখিরা কোনোদিন বেঈমানি করে না, বলেন না সুবহানাল্লাহ। তুমি মানুষ বেঈমানি করতে পারো, কিন্তু পশু পাখিরা, জীবজন্তুরা বেঈমানি করে না। আল্লাহ পাক ওই কথা বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। সমাজের মধ্যে ঈমান আনা, ঈমান তো মানুষ দুর্বল, এজন্য এমন কবি বলেন, ঈমান ঈমান বলো মানুষ, ঈমান কি অত সোজা, সত্যিকার ঈমানদার কি কখনো বহে শয়তানি বোঝা? সত্যিকার ঈমানদার কখনো শয়তানি বোঝা বোঝেন, বোঝে না। আমি ঈমানদার দাবি করি, মানুষের নামে তাবিজ করি, মানুষকে হেয় প্রতিপন্ন করি, আর আমি ঈমানদার দাবি করি, সে কি আসলে ঈমানদার? ঈমানদারের আবার আল্লাহ রাসূল বলছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি। খাঁটি মুসলমান ঈমানদার তো ওই ব্যক্তি যার মুখ এবং হাত হইতে অপর মুসলমান নিরাপদ থাকে, বলেন না সুবহানাল্লাহ। আপনি মুখ দিয়া অকথ্য ভাষায় মানুষকে গালিগালাজ করেন, হাত দ্বারা মানুষকে কি করেন, মানুষকে তাবিজ করেন, মানুষের ব্যবসাকে আপনি লস করার জন্য যত পায়তারা করেন আপনি হাত দিয়া করেন, শয়তানি কাজ যত মতো আপনি হাত দিয়া করেন, আর ভিতরে আপনি কল্পনা করেন যে কেমন করে ওর ব্যবসাকে দমন করা যায়, ওই লোকটাকে কেমন করে ধ্বংস করা যায়। ওটা আসলে কি ইমানদার? ওটা আসলে ইমানদার কখনো হতে পারে না।
এই জন্য আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি সমস্ত বরকত আকাশ এবং জমিনের মধ্যে যত বরকত আছে সমস্ত ওই জাতির জন্য, ওই লোকটার জন্য খুলে দিব। বলেন না সুবহানাল্লাহ। যদি দুইটা কাজ যদি কোনো বান্দা যদি করতে পারে, দুইটা কাজ যদি সমাজের লোকগুলো যদি করে, একটা কাজ কি, আমানু, ঈমান যদি আনে, ওয়াত্তাকাও, এবং পরহেজগারিতা অবলম্বন করে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি জিজ্ঞাসা করলেন যে হুজুর, তাকওয়া অবলম্বন করে কেমন করে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাখ্যা দিলেন যে তুমি যদি কোনো ঝাড় জঙ্গল দিয়া যদি যাতায়াত করো, রাস্তায় যদি প্রচন্ড কাঁটা থাকে, তাহলে তুমি কেমন করে দেখে শুনে হাঁটবো? যে মুমিনরা যা তাকওয়া অবলম্বন করে, যারা ইমানদার, তারা রাস্তা হাঁটলে দেখে শুনে রাস্তা হাঁটে। বলেন না সুবহানাল্লাহ। তার মানে রাস্তায় এক মধ্যে চলতেছে, চলতে আসেই আসে। ওই যে হুজুর ফতোয়া দিছে, কয়ে কি মাথা নিচা করে যাওয়া হবে? কয়ে মাথা নিচা করে কেন যাওয়া হবে? কয়ে মেয়ে লোক যদি থাকে, হ্যাঁ, দেখলে জেনার গুনাহ হবে, যে মাথা নিচা করে যাওয়া হবে, যাইতেই আছে, যাইতে আছে। লাস্টে একটা পাশে একটা ভিক্ষুক আছে, ভিক্ষুক বলতেছে, ভাই আমাকে কিছু দেন। বলছে না, মাথা উঁচা করা যাবে নাই, সব মাথা নিচা করে যাইতে যাওয়া লাগবে। কয়ে কেন? কয়ে হুজুরের ফতুয়া। পাশে একজন ভিক্ষুক দাঁড়িয়ে বলছে, ভাই আমাকে একটা খাবার দেন, আমার নাই, আমাকে কিছু টাকা দেন, আমি কিনে খাবো। বলছে না, মাথা নিচা করে যাওয়াই লাগবে। বলছে মাথা নিচা করে যাওয়াই লাগবে। বলছে ভাই আমি ভিক্ষুক যে সামনে দাঁড়িয়ে আছি, আমার কিছু খাবার লাগবে। বলছে না, মাথা নিচা করে যাওয়াই লাগবে। এমন কিছু লোক আছে না নাই সমাজের মধ্যে? মানে সোজা বাঙালি আর কি, বলছে যে এই রাস্তা দিয়ে সোজায় যাও। ও যাইতে আছে, যাইতে আছে, লাস্টে একটা বড় একটা দেওয়াল পাইছে, কইছে দেওয়াল ভাঙতে হবে। কইছে কেন? তো সোজা যাইতেই হবে। এই ভণ্ডামি। আলেম ওলামা তো কম কথা বলে না, আলেম ওলামা অনেক কথা বলে, কিন্তু আমল করার মধ্যে লোক খুঁজে পাওয়া যায় না। আল্লাহ পাক বললেন, যদি সমাজের মধ্যে যদি এই দুইটা কাজ যদি কোনো বান্দা না করে, তাহলে গজব আছে না নাই? আল্লাহ পাক ওই কথাও বলতেছেন কোরআনের মধ্যে, ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। ওয়ালাকিন, যদি আমার আয়াতকে অস্বীকার করে, এই দুটা আয়াত যদি না মানে, এমন লোক আছে না নাই? অস্বীকার করে, এই ওরা কি বকে বকুক, সুদখোর ঘুষখোর শান্তিতে আছে, আমরাই শান্তিতে নাই, আমরা এত ভালো লোক, তারপর আমরা শান্তিতে নাই, আর সুদখোর ঘুষখোর ভালো আছে। এরকম এই সমস্ত কাজ যদি করে, ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক বলছেন, ওয়ালাকিন কাযযাবু, যারা আমার কোরআন আয়াতকে অস্বীকার করবে, যারা মানবে না, ঈমান আনবে না, তাকওয়া অবলম্বন করবে না, যারা এই সমস্ত কাজ করবে, ফাআখাযনাহুম, তাদেরকে আমি গজব দিয়ে ধরবো। বলেন না নাউজুবিল্লাহ। কেন ধরবো? আল্লাহ পাক ওই কথা বলতেছেন, বিমা কানু ইয়াকসিবুন, তারা নিজেই তো ওই সমস্ত কাম করেছে। গজবের কাম তো মানুষ নিজেই করে। প্রচন্ড গরম দেয়, এই ঝড়ের সময়, তুফানের সময়, পানির সময় পানি না দিয়ে হাঁকা রোদ দিয়ে দিছে। বলছে, এমন ফাটা রোদ দিছে রে, রোদের সাথে থাকা যায় না, এত গরম। হ্যাঁ, এভাবে আল্লাহ দোষ। আল্লাহ বলে যে না, তুমি কি ঈমান ছিল নাকি, তুমি তাকওয়া অবলম্বন করছো নাকি? কথা একটাও করি নাই, খামাখা আমি আল্লাহ তাআলার রহমত নাজিল, রহমত চাই, বরকত চাই। আল্লাহ পাক বলতেছেন, পরিষ্কার ভাষায় বলতেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। তুমি ঈমান আনো না, তাকওয়া অবলম্বন করো না, আল্লাহকে ভয় করো না। যদি ঈমানদার দাবি করতা, যদি ঈমান আনতা, তাহলে তোমার দ্বারা কোনো মুসলমান ক্ষতি হতো না। যদি তাকওয়া অবলম্বন করতা, যদি পরহেজগারিতা অবলম্বন করতা, তাহলে নিয়মিত মসজিদের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ। ঈমান এটা এমন একটা জিনিস, তাকওয়া এমন এমন একটা জিনিস যে ঈমান এটা আল্লাহর প্রতি বিশ্বাস করে ঈমান আনতে হয়। আর তাকওয়া মানে কি? তাকওয়া মানে আল্লাহ তাআলাকে ভয় করা, না দেখে আল্লাহকে বিশ্বাস করা, এটা নাম হলো ঈমান। আর আল্লাহকে ভয় করা মানে কি? কোনো খারাপ কাজ করা যাবে না। এক মুসলমান আরেক মুসলমানের কখনো ক্ষতি করতে পারে না। সেই মুসলমান যে তাকওয়া এনেছে, আল্লাহকে ভয় করে, ঠিক কিনা বলেন? যে আল্লাহকে ভয় করে না, তার দ্বারাই কত নাফরমানি কাজ কারবার হয়। ইমানদার এটা এমন একটা জিনিস, তাকওয়াবান এমন একটা জিনিস, বলা হয়েছে যখন ইসলামী কায়েম রাষ্ট্র কায়েম হয়ে যাবে, যে কোনো ব্যক্তি ঈমান এবং তাকওয়া যখন অবলম্বন করবে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, অবশ্যই আমি আল্লাহ পাক খুলাই দিব আকাশ এবং জমিনের মধ্যে যত বরকত আছে, বলে সুবহানাল্লাহ। আকাশ আর জমিনের মধ্যে, আকাশের মধ্যে অনেক বরকত আছে। কেমন বরকত আছে? আকাশের মধ্যে অসংখ্য দরজা আছে। আল্লাহ পাক ফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা, আকাশের মধ্যে যত বরকতের দরজা আছে, সমস্ত বরকতের দরজা আমি আল্লাহ পাক খুলাই দিব, বলেন না সুবহানাল্লাহ। একজন জিজ্ঞাসা করলো যে হুজুর, আপনি যে বলেন আকাশের মধ্যে কতগুলা দরজা আছে, বলেন দেখি কতগুলা দরজা আছে। আল্লাহ পাক ওই কথাও বলতেছেন, জমিনের মধ্যে যতগুলা মানুষ আছে ততগুলা আকাশের মধ্যে দরজা আছে, বলেন না সুবহানাল্লাহ। এক এক দরজা থেকে এক এক রিজিক বান্দার জন্য আল্লাহ পাক পাঠায় দেন, বলেন না সুবহানাল্লাহ। শরীরের মধ্যে বরকত নাই, চোখের মধ্যে বরকত নাই, জমিন দিয়ে হাঁটেন সেই জমিনের মধ্যেও বরকত নাই। বলছে কেন বরকত নাই? বলছে ঈমান আনে না এবং তাকওয়া অবলম্বন করে না, যার কারণে এই সমস্ত কাজ। চোখের মধ্যে কেমন বরকত নাই? অল্প দিনের মধ্যে চোখের পাওয়ার নষ্ট হয়ে যায়, চোখ দিয়ে কিছু দেখা পায় না, ধামাকা দেখা পায়। শরীরের মধ্যে বরকত নাই, শরীরের মধ্যে নানান রকমের রোগ ব্যাধি দেয়।
জমিনের মধ্যে বরকত নাই, তার মানে কি জমিনের মধ্যে হাঁটলেও বিরক্তকর লাগে। আল্লাহ পাক বললেন, যখন কোনো বান্দা ঈমান আনবে না এবং তাকওয়া অবলম্বন করবে না, সমস্ত কিছু তার জন্য গজব হয়ে যাবে। বলেন না নাউজুবিল্লাহ। খানা খাইতে যাবে, সে খানা খাইতে মন যাবে না, তার মানে ওইখানেও গজব। বলেন না নাউজুবিল্লাহ। এক লোকের মুখের রুচি ভালো, আমার মুখের রুচি ভালো না, কয় কেন? কয় মুখের রুচির মধ্যেও গজব। বলেন না নাউজুবিল্লাহ। আমি খাইতে পারি না, ওই লোকটা খাইতে পারে। খাবার মধ্যে আল্লাহ পাক বরকত দান করেছেন, কিন্তু আমার খাবার মধ্যে বরকত আল্লাহ পাক দান করেন নাই। কেন দান করেন নাই? আল্লাহ তো ওই কথা বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলতেছেন, তুমি যখন ঈমান আনবা, তাকওয়া অবলম্বন করবা, লাফাতাহনা, আমি আল্লাহ পাক খুলাই দিব, বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আকাশ এবং জমিনের মধ্যে যত বরকত আছে তোমার জন্য খুলাই দিব। বলেন না সুবহানাল্লাহ। তার মানে কি জমিনের মধ্যে খাবার রিজিক আল্লাহ পাক দান করেন, সেই রিজিকের মধ্যেও আল্লাহ পাক বরকত দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আপনাকে কেমন করে বরকত দান করবেন বলেন? আপনি তো ঈমান আনেন না। ঈমান আনলে কি করতে হবে? মসজিদে এসে পাঁচ ওয়াক্ত নামাজ আর তাকওয়া, আল্লাহকে ভয় করলে কি করতে হবে? আশেপাশে অসহায় লোক থাকলে সাহায্য করতে হবে। আল্লাহ পাক যা কোরআনের মধ্যে বলছেন তা মানতে হবে। সারা রাতের ওয়াজ মাহফিল যদি এক পাল্লায় রাখা হয়, আর ফজরের দু রাকাত সুন্নত যদি এক পাল্লায় রাখা হয়, সে সুন্নতের পাল্লা ভারী হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। ফরজের কথা বললাম না, খালি শুধু সুন্নতের কথা বললাম। তাহলে ফরজটা কত বেশি ভয়াবহ। আল্লাহ পাক আপনার কিয়ামতের দিন বলবেন না তুমি কেন সারাদিন রাত মাহফিল শুনতে যাও নাই? আল্লাহ পাক বলবে তুমি কেন ফজরের নামাজ? আল্লাহ পাক তো ওই কথা বলছেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন ফজর থেকে এশা পর্যন্ত তোমরা নামাজ কায়েম করো এবং কোরআন তেলাওয়াত করো। বলেন না সুবহানাল্লাহ। নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত হয়, ঠিক কিনা বলেন? সূরা ফাতিহা কোরআনের অংশ না বাইরে? যখন নামাজ কোন বান্দা পড়ে নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত হয়, বলেন না সুবহানাল্লাহ। কোরআনের মধ্যে একটা হরফ তেলাওয়াত করবেন উযু ছাড়া 10 নেকি, বলেন না সুবহানাল্লাহ। যখন উযু অবস্থায় করবেন একটা হরফে 25 নেকি, যখন নামাজের মধ্যে তেলাওয়াত করবেন বসে 50 নেকি, আর যখন দাঁড়ে দাঁড়ে নামাজ পড়বেন 100 নেকি, বলেন না সুবহানাল্লাহ। নামাজের মধ্যে নেকি দান করেন, বলেন না সুবহানাল্লাহ। সারা রাত মাহফিল শুনলেন কিন্তু ফজরের নামাজ পড়তে পারলেন না, আপনার ওই ওয়াজ মাহফিল কোনো কাজে? আপনি মাহফিল শুনতে যান, খালি খিচুড়ি টবলা নিয়ে দৌড়াদৌড়ি করেন, হ্যাঁ, আপনার কি বরকত, কি নিয়ামত আল্লাহ পাক দান করবে বলেন?
মাহফিল শুনতে যা কি নিয়ে আসছো? কয় যে হেদায়েত পাইছো নাকি? কয় যে পাই নাই। কয় যে কি নিয়ে আসছো? কয় যে খিচুড়ি টবলা নিয়ে আসছি, হেদায়েত পাই নাই। আল্লাহ পাক যদি কিয়ামতের দিন জিজ্ঞাসা করে যে মাহফিলের মধ্যে তুমি কি পাইছো? একটা জিনিস তো পাইছি। কয় যে কি জিনিস? কয় যে খিচুড়ি টবলা পাইছি। আর কি পাই আর না পাই, নাউজুবিল্লাহ বলে। আল্লাহ পাক কিয়ামতের বলে, তুমি কল্যাণ হয়েছিলা, তুমি যে কোরআন হাদিসের ব্যাখ্যা শুনছিলা, তো কতটুকু পরিমাণে আমল করছো? কয় যে আমল করতে পারি নাই। কয় তাহলে শুনে দরকারটা কি ছিল, তোমার লাভটা কি? তোমার পিটন আরো বেশি হবে। কেন? কেন? তুমি তো এই বিষয়ে জানো, ওয়াজের মধ্যে শুনছো, আমল করতে পারো নাই। তা আল্লাহ পাক আমাদেরকে সবাইকে সঠিক সমঝ দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নত বাকি।